একটা কচু আমরা 20 থেকে 50 টাকা পিস প্রতি বেচি। আর লতি দেখা যায় আমাদের বর্ষার সিজনে এটা আমরা ওই সময় লতিটা পাই। এজন্য আমরা এই কচু চাষ নতুন করে এই এক বছর ধরে আমরা এটা 2.5 শতাংশ জমির ভিতরে এটা চাষ করছি।
2.5 শতাংশ জমিতে আপনি কচু চাষ করেছেন। এই 2.5 শতাংশ জমিতে আপনার কি পরিমাণ খরচ হয়েছে এবং এই পর্যন্ত আপনার এই 1 থেকে 1.5 বছরে কি পরিমাণ আপনি বিক্রি করেছেন বা কেমন লাভ হয়েছে আপনার?
আমার 2.5 শতাংশ জমিতে খরচ হয়েছে 2000 এবং আমরা কচু নতুন অবস্থায় দেখা যায় আমাদের বেচা কম, বেচা কম। একমাত্র দেখা যায় আমার এক পিস কচুতে দেখা যায় আমার লতি এবং গেরা ছাইরা যার পূর্ণ না হইতে আমরা লাভবান করতে পারি না। প্রথম বছর যেরম যেরম দ্বিতীয় বছর আমাদের দেখা যায় প্রথম বছর 15,000 প্রথম বছর বেচা নামে, দ্বিতীয় বছর আরো বেশি নামবে।
এ পর্যন্ত আপনার এই 1 থেকে 1.5 বছরের মধ্যে ধরেন কত টাকার বিক্রি আসছে?
আমি পহেলা বছর যেই পরিমাণ খরচ করছি সেই পরিমাণ পাইছি, কিন্তু সমান সমান। দ্বিতীয় বছর এর চেয়ে আমরা বেশি বেচার চেষ্টা করব।
এই যে আপনার কচু, এই কচুটা তো মাত্র একটা কচু লাগিয়েছেন এখানে। সেখান থেকে এই কচুটা যখন লাগিয়েছেন তখন এটা ছিল একদম জিরো সাইজের বা একদম ছোট, আকারে ছোট।
চারা রোপণ করছি।
চারা রোপণ করছেন। তাহলে চারা থেকে এটা বড় হয়েছে। তো এই কচু থেকে আপনি ধরেন একটা কচু থেকে কি পরিমাণ লতি পেয়েছেন আপনি?
আমরা একটা কচু থেকে আধা সের 500 গ্রাম এরকম আমরা কচু লতি পেয়েছি।
এক বছরে একটা কচু গাছ থেকে লতি পেয়েছেন আধা কেজি, তাই না?
জি। জি।
এই কচুটার এই যে আমরা দেখি গোড়, মানে একদম মাটির নিচ থেকে, তলদেশ থেকে, একদম মাটির এখান থেকে এই পর্যন্ত আপনার ফলন দিয়েছে, তাই না?
জি, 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 জি।